বন্ধুরা, এটা নাগা মরিচ, নাগা মরিচ সময় মতো ঠিকই আমার মনে আসবে। গায়ে দিব এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, এই গাছগুলোর জন্য, গাছগুলোর যেন হয়। আর গাছপালা, প্রত্যেকটা গাছপালা আল্লাহ পাকের ইবাদত করে। হ্যাঁ, আমরা যদি তার খাবার দেই, তাদেরকে সাহায্য করি, তাদেরকে যত্ন করি, তাহলে তারাও আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকবে, তো দোয়া করবে। তো বন্ধুরা, আপনারা আপনারা আমার পক্ষে থাকবেন এবং যাতে এই নাগামরিচের চাষটা যেন আমি আবার করতে পারি। বন্ধুরা, এটা নাগা মরিচ, নাগা মরিচ সময় মতো ঠিকই আমার মনে আসবে। তুমি আমাকে না বললে কি হবে? আমার ঠিক কাম টু the point, এই কাম টু the পয়েন্টে আমার সব কথা মনে হয়। মাথা তো আমার ইয়া হয়ে যায়নি, আমার মাথা পঁচিশ বছর বয়সের একটা মানুষের মতো মাথা। এটা হচ্ছে আমি বারবার জিজ্ঞাসা করছি যে এটা হচ্ছে কি মরিচ জানি, ভুলে গেছি ভুলে গেছি নাগা মরিচ, নাগা। এই নাগা মরিচ আমার বোনকে দিয়েছিলাম তিন বছর আগে, আমার অনেক হয়েছিল। আমার বোন নিয়ে যা সমানে চাষ করে চাষাবাদ করে খায়া শেষ, এদিকে আমার বাগানে কোনো গাছ নাই। তা আমি ওকে বলছি যে তুই আমাকে যদি মরিচের চারা দিবি কিনা কথা দে। তারপরে সে নিয়ে এসে দিছে, এই যে চারা, চারটা মরিচ দিছে। ওর আবার কি ফৌত পড়ছে, চারটা মরিচ দিছে মাত্র। কেন বাবা এত মরিচ হয়, তুই চার পাঁচটা সাত আটটা দিতে পারিস নি ভালো ভালো মরিচ? তার বীজ এই যে দেখাচ্ছি, এই বীজটা আমি আজকে লাগাই দিব ইনশাল্লাহ। বিসমিল্লাহ বললা। বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন তো যাতে আমার মরিচ, হ্যাঁ, এই যেগুলো লাগাই দিব এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, এই গাছগুলোর জন্য, গাছগুলো যেন হয়। আর গাছপালা, প্রত্যেকটা গাছপালা আল্লাহ পাকের ইবাদত করে। হ্যাঁ, আমরা যদি তার খাবার দেই, তাদেরকে সাহায্য করি, তাদেরকে যত্ন করি, তাহলে তারাও আমাদের জন্য ইবাদত করবে, আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকবে। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবে, ইবাদত না তো দোয়া করবে। তো বন্ধুরা, আপনারা আপনারা আমার পক্ষে থাকবেন এবং যাতে এই নাগামরিচের চাষটা যেন আমি আবার করতে পারি। আমার সবচেয়ে কষ্ট লাগে কোনো কথা মনে না থাকলে আমি যে জিজ্ঞাসা করি কাউকে যে এটা কি, এটা কি, এটা কি, কিছুতেই কেউ বলে না। মনে হয় যে কি সম্পত্তি, আহারে আমার ঠিক মতোই মনে পড়ে গেছে এটা নাগামরিচ। নামের উপর দিয়া পানি দিয়ে দিব, পানি দাও। আচ্ছা, পানি ছিটাই দিয়ে একটু দিয়ে একদম ছায়ার নিচে ঢেকে রাখবো, একদম ছায়া ছায়া জায়গায়, যাতে ওর মধ্যে মানে রুক্ষতা, রোদের তাপ টাপ যেন ঢুকতে না পারে। এই টব নাও, টব নাও, টব নাও। এই যে এখানে রাখলাম, দেখেন কতগুলা মরিচের সাথে সাথে বেগুন। এখন এই বেগুন পুড়ায় মরিচ দিয়ে ভর্তা খালে এটা ঠিক আছে। কত সুন্দর লাগছে দেখেন রোদের মধ্যে, প্রচন্ড রোদ ছাদে, ছায়া ছায়া বলতেই নাই। আমি এর মধ্যেই কাজটা করছি।